আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার দেবরের মেয়ের জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে আমরা রান্নাবান্না করছিলাম, আমরা সব জালেরা মিলে, এবং ওদের জন্য কেক কাটা হয়েছিল। তো সেই ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো কেমন হলো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। তো ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গিয়েছে, তো আপনাদের সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে না থাকলে এটি সম্ভব হতো না। তো আপনারা আমার পরিবারের মতোই, তো সেজন্য আপনাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করি। তো অবশ্যই আগামীতেও আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমার দেবরের মেয়ের জন্মদিন ছিল, সবাই মিলে কেক খাচ্ছিল। তো এদিকে আমরা রান্নাবান্না শেষ করছিলাম। তো যেহেতু এটা একটু <clears throat> ভারী রান্না, তাই লাকড়ির চুলাতে আমরা রান্না বসিয়ে দিয়েছি এবং বাহিরে ইটের চুলো বানিয়ে সেটাতে আমরা রান্না চড়িয়েছি। তো বিরিয়ানি রান্নার জন্য এখানে আমরা প্রথমে মাংস রান্না করে নিচ্ছিলাম, রান্না করছিলাম, তো ঢেকে দিলাম। তো এটা প্রস্তুত হওয়ার পরে তো মাঝখানে আমরা এখানে শসা, টমেটো এবং লেবু আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব রেডি করছিলাম। তো সব রেডি হয়ে গিয়েছে। তো এই ফাঁকে আমরা এটা রেডি করে নিলাম। তো পোলার চালটা এখন আমরা বের করে ধুয়ে নিব। এখানে মাংস রান্না চলছে, এই ফাঁকে আমরা পোলার চালটা ধুয়ে পানি ঝাড়া দিয়ে রেডি করে নিচ্ছিলাম। তো মাংস রান্না হয়ে গিয়েছে। তো এখন আমরা বিরিয়ানিটা যেটা যে পাতিলের মধ্যে রানবো সেটা আমরা চড়িয়ে দিয়েছি। এখন মাংসটা এর ভিতরে প্রথমে ঢেলে দিব। তো এই পাতিল থেকে আমরা বড় পাতিলে ঢেলে দিচ্ছি মাংসটা, যেহেতু রান্না হয়ে গিয়েছে। তারপর আমরা চালটা দেব। তো এটা অনেক সাবধানে করতে হয়েছিল, আমার দুই যা হেল্প করছিল।
তো সম্পূর্ণ মাংস এখানে ঢেলে দিয়েছি, যতটুকু বাকি ছিল ওগুলোও আমরা আস্তে আস্তে সব কিছু ঢেলে দিব। তো এখানে আমি একটু নাড়াচাড়া করছিলাম যাতে লেগে না যায়। তো আমরা সব জায়রা মিলে রান্না করছিলাম, তো ভালোই লাগছিল। তো আমি নাড়াচাড়া করছিলাম যাতে এটা লেগে না যায় পোলার চালটা। আমার বড় যা চাল ঢালছিল এবং আমি নাড়াচাড়া করছিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে ঢেকে দিতে হবে। তো আবারও ঢাকনাটা খুলে আমার বড় যা নাড়াচাড়া করে এর ভিতরে কেওড়া জল দিয়ে দিচ্ছিল। এটাকে কেওড়া জল দেওয়া হয়েছে। তো আমার বড় যা নাড়াচাড়া করছে, দুজনে আমার বড়।
তো আমাদের বিরিয়ানি রান্না প্রায় শেষ। তো এখন আমরা দমে দিয়ে দেব। তো চুলাতে যে কয়লা ছিল সেগুলো আমরা দিয়ে দমে দিয়ে দিচ্ছি উপরে এবং নিচে। তো উপরে এবং নিচে কয়লাগুলো দিয়ে দম দিলে বিরিয়ানিটা আর কি খুবই পারফেক্ট হয়। তো দিয়ে এভাবে করে আমরা কিছুক্ষণ রেখে দিব। তো প্রায় হয়ে হয়ে গিয়েছে আমাদের বিরিয়ানির দম। তো দেখুন একদম পারফেক্ট হয়ে গিয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
তো আমার ছেলেও বোনকে খাইয়ে দিচ্ছিল। তো সবাই বাচ্চারা কেক খাচ্ছিল। তো ধন্যবাদ সবাইকে।
Happy birthday to you.